তোমাকে যে আমি এতবার ফোন করলাম, তুমি ফোনটা ধরলা না কেন?
বিজি ছিলাম।
বিজি ছিলা? আমি তো তোমাকে একবার ফোন করি নাই, অনেকবার ফোন করছি। একটা মানুষ যদি অনেকবার ফোন করে তার মানে ইমার্জেন্সি কোনো কারণে ফোন করতেছে। তো ফোন ধরো নাই কেন?
নীল, আমি বাইরে থেকে আসছি তো, একটু ফ্রেশ হয়ে তারপর কথা বলি।
কেন ফোনটা ধরো নাই?
যাচ্ছ যে আমি অফিসের কথা বলে বাইরে গিয়ে আরেকটা মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এই জন্য তোমার ফোন ধরি না। আমি আরেকটা সংসার করতেছি, ওখানে আমার বাচ্চা কাচ্চা আছে, আমি ওইখানে যে পড়ে থাকি, এই জন্য তোমার ফোন ধরি না। খুশি? আমার মেন্টাল যে প্রবলেম গুলো সেগুলো সলভ করার চেষ্টা করছো? আমার বসের ঝাড়ি শুনছো কখনো? সারাটা দিন কুকুরের মতো পরিশ্রম করার পর যখন বাসায় আসে, তার সাথে অ্যাটলিস্ট দুইটা ভালো কথা বলে তাকে এক গ্লাস পানি তো খাওয়াইতে পারো নাকি? নাকি তোমার ফোন কেন ধরি না এটার উত্তর আমাকে আগে দিতে হবে।
সরি, খুবই সরি। আমি এটা চাই নাই, আমি কখনো এটা চাই না। নীলা, আমি তো পাগল না, আমি তো স্বাভাবিকভাবে চলি, তাই না? সবকিছু ঠিকঠাক। আমাকে জোর করে তোমার কাছ থেকে দূরে কেন রাখছে? আমাকে নিয়ে চলো প্লিজ। আমি এখানে থাকলে পাগল হয়ে যাবো, প্লিজ।
আর কিছুদিন থাকো না অনেক, প্লিজ। প্রমিস তোমাকে নিয়ে যাবো এখান থেকে।
আমি তো তোমাকে সবসময় বলি চলো আমরা কোথাও যাই বসি, না যখন বলবো তখন ম্যাডামের মুড থাকবে না, আবার আমি যখন কাজে থাকবো তখন তার এখানে ওখানে যেতে ইচ্ছে হবে।
তুমি তো বলো, তুমি যখন বলো তখন অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে বলো, আবার অফিসের কাজে বিভিন্ন এক্সকিউজ দাও। মিষ্টি মিষ্টি কথা বলে আমার জীবনটাকে যেমন সুইট করো, তারপর ওই সুইটনেসটা আমি যখন নিই না, এত ঝাল দাও জীবনে, আমি পাগল হয়ে যাই।
আমরা এখন আমাদের গৃহযুদ্ধের কথা বাদ দিয়ে ঘুরে এনজয় করি, কি বলো?
অনেক প্লিজ না।
হ্যাঁ, যাবো না।
কতদিন লাগবে বলছি বসতে?
এখন তো 2 মাস চলে। I don't know, মনে হয় 9 মাসে তো বেবি হয় না, 9 মাস 10 মাস।
আমি যদি একটু বেশি বেশি খাওয়াই টাওয়াই, ওই তাড়াতাড়ি বড় করলে আগে বেরোবে না?
যা, এটা হয় নাকি?
কেন হবে না? ধরো আছে না যে যদি স্বাস্থ্য টাস্থ্য ভালো হয় তাহলে ডাক্তারের কথা বলে দেখো।
তুমি নিজে গিয়ে ডক্টরকে জিজ্ঞেস করো এসব কথা, আমাকে বলো না। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো,
কই তুমি? সন্ধ্যা হয়ে গেল তো, এখন আসতেছো না যে?
জান, আমি তো এদিকে একটু ফেসে গেছি বুঝছো, একটু দেরি হয়ে যায় মনে হয়।
বাবা, আমাদের অ্যাপয়েন্টমেন্টটা মিস হয়ে যাবে, তাড়াতাড়ি করো প্লিজ।
আচ্ছা আমি দেখতেছি, আমি একটু কথা বলে আমি দেখি যত তাড়াতাড়ি করা যায়। হ্যাঁ
Okay, bye.
Ila, sorry, আমার নিজেরই খুব কষ্ট হয় বুঝছো। আমি কি করবো, আমি খুব বাজে একটা সিচুয়েশনের ভিতরে আছি। এরকম সিচুয়েশনে এরকম একটা সময় জবটাও ছাড়তে পারতেছি না। তুমি মন খারাপ করো না প্লিজ।
তো আজকে এই সময় করতে পারো নাই, আগেও করতে পারো নাই, কালকেও যদি না করতে পারো যাব না হসপিটাল। কখনোই যদি করতে না পারো সময়, কখনোই যাব না। কারণ যদি যাই আমি তোমাকে নিয়েই যাব, তোমাকে ছাড়া যাব না।
নীলা।